নমস্কার বন্ধুরা, new taste cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও একটি নতুন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। শুধুমাত্র এক পিস কাতলা মাছ দিয়ে পুরো পরিবারের জন্য রেসিপি তৈরি করে দেখাবো। গরম ভাতে যারা ভর্তা বা বাটা খেতে ভালোবাসেন শুধু তাদের জন্যই নয়, যাকেই তৈরি করে খাওয়াবেন সে আবারও খেতে চাইবে, এতটাই দুর্দান্ত স্বাদের হয়। তো রেসিপিটি আমি কোনো রকম মশলা ছাড়াই তৈরি করেছি, আপনারা বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবেন না যে কতটা দুর্দান্ত স্বাদের হয়। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আগে থেকে ভেজে রাখা এক পিস কাতলা মাছ নিয়েছি। প্রথমেই মাছের মোটা কাঁটাটা ফেলে দিতে হবে, তারপরে ছোট কাঁটাগুলো খুব ভালো করে বেছে নেব। এবার চলে যাচ্ছি রান্নার মেন প্রসেসে। সেই জন্য প্রথমেই একটা কড়াইকে খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়ে 2 টেবিল পরিমাণ সর্ষের তেলও গরম করে নিয়েছি। এবার গরম তেলে 8 থেকে 9 কোয়া রসুনের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। কাতলা মাছের এই রেসিপিটি শুধু গরম ভাতের পাতেই নয়, চাইলে আপনারা রুটির সাথে কিংবা কোনো পকোড়ার পুর হিসেবেও ব্যবহার করতে পারেন। রসুনের মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলের মধ্যে 4টে শুকনো লঙ্কা আমি একটু লাল লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো সাজানোর জন্য আমি চিলি ফ্লেক্স হিসেবে ব্যবহার করব, চাইলে আপনারা রেসিপিতেও দিতে পারেন। তবে আমি ঝালের জন্য শুকনো লঙ্কা বাটা দিয়েছি। শুকনো লঙ্কার মধ্যে একটা লালচে কালার আসা পর্যন্ত খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। একই প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আবারও একই তেলের মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি ভেজে নেব। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেমে রেখে বিরিয়ানির বেরেস্তার জন্য যেভাবে আমরা পেঁয়াজ ভেজে নিই, এই পেঁয়াজগুলো কিন্তু ঠিক সেভাবেই ভেজে নিতে হবে। একদমই বিনা মশলায় কাতলা মাছের ভর্তার এই রেসিপিটি ভালো লেগে থাকলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করবেন। আর ভিডিওতে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেল না এখনও সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সব উপকরণগুলো ভেজে নেওয়ার পর যেটুকু তেল বেঁচে রয়েছে সেই তেলেই ফোড়ন দেবো একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা মাঝখান থেকে একটু ভেঙে দিয়েছি। আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি কালো জিরে। অবশ্যই কিন্তু কালো জিরে ফোড়ন দিতে হবে। ফোড়নের সাথে শুকনো লঙ্কা আর কালো জিরে একটু লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটো কুচি ফোড়নের সাথে বেশ লাল লাল করে ভেজে নেব। ফোড়নের সাথে টমেটো কিন্তু অবশ্যই লাল লাল করে ভেজে নিতে হবে। টমেটো লাল লাল করে ভেজে নিলে টমেটোর থেকে কিন্তু একটা মিষ্টি স্বাদ বেরিয়ে আসে। বেশ টমেটোগুলো লাল লাল করে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আর যে রসুনগুলো আমি প্রথমেই ভেজে নিয়েছিলাম, রসুনের সাথে অল্প পরিমাণ পেঁয়াজ আর হাফ ইঞ্চি আদা একসাথে করে বেটে নিয়েছি। এবার মশলার স্বাদের জন্য হাফ টিস্পুন লবণ আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি মশলার স্বাদের জন্য হাফ টিস্পুন লবণ দিয়েছি। রেসিপির স্বাদের জন্য কিন্তু পরে আমি লবণ দেব, তাই সেই কথা মাথায় রেখে প্রথমে অল্প পরিমাণেই লবণ দেবেন। এবার সব মশলাগুলো লো আঁচে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষে গেলে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আগে থেকে সেদ্ধ করে রাখা আলু। আলুটা হাত দিয়ে বেশ ভালো করে ম্যাশ করে নিয়েছি। মশলার সাথে আলু বেশ ভালো করে কষিয়ে নেব। এই সময়ও কিন্তু গ্যাসের আঁচটা একদম লো ফ্লেমে রাখতে হবে।
হাই ফ্লেমে রাখলে কিন্তু নিচ থেকে ধরে লাগবে আর মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়া যাবে না। আলুর সাথে মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়ে আগে থেকে যে মাছের পিসটা আমি বেছে নিয়েছিলাম সেই মাছের পিসটা এখন দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি আর হাফ টিস্পুন লবণ কিন্তু এখন স্বাদের জন্য দিয়ে দিতে হবে। ভিডিওতে কাটা পড়ে গেছে, তো আপনারা দিয়ে নেবেন। আর বেরেস্তার জন্য যে পেঁয়াজ আমি ভেজে নিয়েছিলাম তার থেকে কিছুটা দিয়ে দিচ্ছি আর কিছুটা রেখে দেবো আমি সাজানোর জন্য। সব উপকরণগুলো লো আঁচে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। আরেকটা কথা আমি প্রথমেই বলতে ভুলে গিয়েছি, এই রেসিপিতে কিন্তু শুকনো লঙ্কা গুঁড়োর জায়গায় শুকনো লঙ্কা বাটাটাই ব্যবহার করবেন, এতে করে রেসিপির টেস্ট বেশি হবে। লো আঁচে সব কিছু ভালো করে কষিয়ে নিয়ে কাতলা মাছের ভর্তা আমাদের গরম ভাতে পরিবেশন করার জন্য একদম রেডি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ফিরে আসবো নতুন একটি রেসিপি নিয়ে।